আস্সলামুআলাইকুম everyone, welcome back to our channel Ummul Khair Kitchen with Arwa. আশা করছি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। আজ আমরা আপনাদের মাঝে নিয়ে হাজির হলাম চট্টগ্রামের ঐতিহ্যবাহী গরুর মাংসের kowab। এটা দেখতে যেমন লোভনীয়, খেতেও কিন্তু অসাধারণ স্বাদ হয়। কোনো ঝামেলা ছাড়া এটা খুব সহজে তৈরি করে ফেলা যায়। চলুন দেখে নেওয়া যাক এটি তৈরির প্রসেস। ভিডিওটি না টেনে দেখার অনুরোধ রইল। গোস্তের kowab বানাতে যা যা উপকরণ লাগছে তা হলো গোস্ত। গোস্ত আমরা বড় বড় সাইজ করে নিব, কারণ গোস্তটা রান্নার পর আবার ভাজতে হবে যেন এটি সফট থাকে আর শক্ত না হয়ে যায়। দিয়ে দেব মরিচ গুঁড়া, হলুদ গুঁড়া, লবণ পরিমাণ মতো, আদা দিব 1 টেবিল চামচ, রসুন বাটা দিব 1 টেবিল চামচ, পেঁয়াজ বাটা 2 টেবিল চামচ, জিরার গুঁড়া 1 টেবিল চামচ, ধনে গুঁড়া 1 টেবিল চামচ, গরম মশলা গুঁড়া 1 টেবিল চামচ। এটা আমাদের বাসায় বানানো। আমাদের চ্যানেলে গরম মশলার একটি রেসিপি আছে, আপনারা চাইলে দেখে নিতে পারেন। এবার আমরা এটাকে মাখিয়ে নিব। তো এটা আমাদের মাখানো হয়ে গেল। এবার আমরা রান্নার চলে যাচ্ছি। আমরা মাংসে কোনো পানি ব্যবহার করব না, একদম লো আঁচে 30 মিনিট রান্না করে নেব। মাংস থেকে যে পানি বের হবে তাতেই মাংস সিদ্ধ হবে। আমরা 5 মিনিট পর পর নেড়ে দিব আর ঝোলগুলো মাখা মাখা করে নিব। তো আমাদের 30 মিনিট হয়ে গিয়েছে। আমরা আমাদের গোস্তটি মাখা মাখা করে নিয়েছি। এবার আমরা গোস্তগুলি তুলে নিব। আমরা গোস্তগুলোকে ভালোভাবে মশলা থেকে উঠিয়ে নিচ্ছি যাতে গোস্তের গায়ে কোনো মশলা না থাকে। এবার কোয়াবগুলো গরুর চর্বির তেলে ভাজতে হবে, তাহলে এর আসল স্বাদটি পাওয়া যাবে। আর গরুর চর্বিগুলো আমরা ভেজে এটার ভিতর থেকে তেল বের করে নিয়েছি। আর এবার চর্বিগুলো তুলে নেব। এবার চর্বিগুলো উঠিয়ে আমরা এর ভেতরে কিছুটা তেল দিয়ে দেব, যেহেতু এটা ডুবো তেলে ভাজতে হবে তাই। এবারে আমরা গোস্তগুলো ভেজে নেব একে একে।
আমরা গোস্তগুলোকে উল্টে পাল্টে লাল লাল করে ভেজে নেব। খেয়াল রাখতে হবে যেন বেশি ভাজা না হয়ে যায়, তাহলে কিন্তু এটা সফটনেস চলে যাবে আর এটা কিন্তু হার্ড হয়ে যাবে, তখন খেতেও একদমই ভালো লাগবে না। তো আমরা সবগুলো গোস্ত এভাবে ভেজে নিয়ে ফিরে আসছি। তো আমাদের গোস্তটি আমরা লাল লাল করে ভেজে নিয়েছি। এবার এগুলোকে আমরা উঠিয়ে নেব। তো চলুন আমরা এটাকে সার্ভ করে নিই। এই তো আমরা সার্ভ করে নিচ্ছি গরুর গোস্তের kowab। এটা মহিষ, ভেড়া, ছাগল, দুম্বা যে কোনো রেডমিট দিয়ে তৈরি করে নিতে পারবেন। এটা গোস্ত সংরক্ষণ করে রাখার একটি প্রসেস। আপনারা এভাবে সারা বছরের জন্য সংরক্ষণ করুন আর বিভিন্ন স্বাদের রেসিপি বানিয়ে খান। আর আমাদের কমেন্ট বক্সে জানান কেমন লাগলো আপনাদের কাছে। আপনারা যদি নতুন কোনো রেসিপি চান সেটা আমাদের কমেন্ট বক্সে জানাতে পারেন। রেসিপিটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। নিত্য নতুন ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে দিবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন এবং ভিডিওটি দেখার জন্য সবাইকে ধন্যবাদ। আমাদের একটি ফেসবুক পেজ আছে, পেজটিতে লাইক এবং ফলো দিয়ে আমাদের পাশেই থাকবেন। ফেসবুক পেজটির লিঙ্ক ডেসক্রিপশন বক্সে দেওয়া থাকবে। দেখা হবে অন্য কোনো রেসিপিতে, সে পর্যন্ত আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ।